আসসালামু আলাইকুম সবাইকে, Shilpi's World থেকে আমি শিল্পী। অনেক দিন পর, অনেক দিন বলবো না, এক হাজার বছর পর একটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি সবার কাছে ভালো লাগবে, সবাই দেখবেন। ঠান্ডা লাগার জন্য ভয়েসটা অন্যরকম হয়ে গেছে, তো শুরু করা যাক। আজকে আমি লাল মুরগি রান্না করব, বেশ একটা ঝাল ঝাল কষা কষা করে। তো এখানে আমি মুরগির মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে একটা বাটিতে নিয়ে তার মধ্যে এক এক করে সব মশলা দিয়ে দিলাম। প্রথমে দিয়েছি হলুদের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, তারপর জিরা গুঁড়া দিয়ে এরপর আদা রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা, এরপর দিয়েছি কাঁচামরিচ ফালি করে কাটা, তারপর বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর সর্ষে তেল দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে ত্রিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। ত্রিশ মিনিট পরে কড়াইতে তেল দিয়ে দিব, সাথে দিব এলাচ, দারচিনি আর তেজপাতা। এখানে আমি তেলের পরিমাণটা কমই রেখেছি, যেহেতু ম্যারিনেট করার সময় আমি মাংসে এক্সট্রা তেল দিয়েছিলাম। এবার তেজপাতা একটু ভেজে নিয়ে এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করা মাংসটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এরপর কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে আবার জাল করতে থাকবো। এখন ঢাকা দিয়ে রেখে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এর মধ্যে আর কোনো ধরনের কোনো কিছু অ্যাড করব না। আমার রান্না প্রায় complete. This is the final look রান্নার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখতেও যেরকম লোভনীয়, খেতেও কিন্তু সেরকম মজা হয়েছিল। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।